রাজার ভারী অসুখ। ডাক্তার, বদ্যি, হাকিম, কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায়। অসুখটা যে কি তা কেউ বলতে পারে না, অসুখ সারাতেও পারে না।
আহ, পেটে ব্যথা, মাথায় ব্যথা, পায়ে ব্যথা, বুকে ব্যথা, আর ভালো লাগে না। মন্ত্রী,
আজ্ঞে রাজামশাই।
রাজ্যে কি কোনো ডাক্তার কবিরাজ নেই যে আমার অসুখ সারাতে পারবে? আমার যে আর ভালো লাগে না।
রাজামশাই, আপনি শান্ত হয়ে একটু বসুন।
সারবে কি করে? অসুখটা সত্যিকারের নয়। রাজামশাই বলে ভারী অসুখ, কিন্তু কোথায় যে অসুখ কেউ খুঁজে পায় না। কত রকমের ওষুধ রাজামশাই খেয়ে দেখলেন, কিছুই তো হলো না।
মাথায় বরফ দেওয়া হলো, পেটে সেক দেওয়া হলো, পায়ে মাদুলি বাঁধা হলো, জোঁক লাগানো হলো, কিন্তু অসুখের কোনো কিনারাই হলো না।
মন্ত্রী,
আজ্ঞে রাজামশাই।
দূর করে দাও এই অপদার্থগুলোকে, ওদের পুঁথিপত্র যা আছে কেড়ে সব জ্বালিয়ে দাও।
রাজামশাই, আপনি বসুন। তাই তো কি শেষটায় বিনা চিকিৎসায় মারা যাবেন রাজামশাই?
কি শেষটাই বিনা চিকিৎসায় মারা যাবেন রাজামশাই?
রাজার বাড়ির দিকে আর যাওয়া যাবে না, রাজার অসুখ সারানো মোদের কর্ম নয়, যাই পালাই।
হক রব্বানা রহিম রহমান।
দরবেশ মশাই আসছে। দরবেশ মশাই, আপনি রাজামশাই সালাম নিন। রাজামশাইয়ের কি এমন অসুখ হয়েছে দেখুন তো ওনাকে।
অসুখ সারাবার উপায় আমি জানি, কিন্তু সে ভারী শক্ত। তোমরা কি সব করতে পারবে?
কেন পারবো না, খুব পারবো, যা দিতে হয় জান দেবো।
প্রথমে এমন একজন লোককে খুঁজে আনো যার মনে কোনো ভাবনাই নেই, যার মুখে হাসি লেগেই আছে, যে সব সময় সব অবস্থাতেই খুশি থাকে।
তারপর?
তারপর সেই লোকের গায়ের জামা যদি রাজামশাই একটা দিন পরে থাকেন, আর সেই লোকের তোষকের রাজামশাই একটা রাত্রি ঘুমিয়ে থাকেন, তাহলে রাজার অসুখ সেরে উঠবে।
বাহ, এ তো চমৎকার কথা।
হক রব্বানা রহিম রহমান।
এত ভালো উপায় থাকতে এতদিন কি করছিলে? যাও ওই হাসিওয়ালা লোকটির জামা এবং তোষক নিয়ে এসো।
যাও, তোমরা যেখান থেকে পারো সেই হাসিওয়ালা লোকটা জামা তোষক নিয়ে এসো। মন্ত্রীমশাই, মন্ত্রীমশাই, কি হলো? এমন একজন লোক যে সবসময় হাসতেই থাকে, যার মনে কোনো চিন্তাই নেই, ভাবনাই নেই, সে লোককে আমরা খুঁজেই পেলাম না। এরা সব মূর্খ, এরা খুঁজতেই জানে না। যা দেখছি সেই হাসিওয়ালা লোকটাকে আমাকেই খুঁজতে হবে। যাই সামনের দিকে এগিয়ে।
এসো এসো, এসে আমার দান নিয়ে যাও।
সালাম শেঠজি।
সালাম শেঠজি।
এসো এসো, এসে আমার দান নিয়ে যাও।
বাহ, ওই লোকটাকে তো বেশ হাসি খুশি যাচ্ছে, ওর টাকা পয়সা আছে দেখছি। ওর কিসের বা ভাবনা, কিসের বা দুঃখ। যাই ওর কাছে গিয়ে একটা তোষক আর জামা চেয়ে নেওয়া যাক।
এই বিয়াদব, তুই আমার সামান নিয়ে চলে আসছিস যে?
মানে মানে শেঠজি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন।
মনে বলছে তোকে জুতো পিটা করি। দে আমার দান দে, যা হতে পারে তোকে আমি কিছু দেবো না।
শেঠজির এমন ব্যবহার দেখে মনে হলো এও সে লোক নয়। যাই সামনের দিকে একটু এগিয়ে।
ও সাথে লাউ বানাইলো মরে বৈরাগী, ও সাথে লাউ বানাইলো মরে বৈরাগী।
ও মশাই শুনুন। ওকে হে?
ও হচ্ছে গোবরা মাতাল। এখন দেখছেন কেমন খোশ মেজাজি, কিন্তু সন্ধ্যাবেলা চেঁচামেচি মারলে কেউ রক্ষাও করতে পারে না, তার জন্য কেউ রাত্রে ভালোভাবে ঘুমাতেও পারে না।
না, এও সে লোক নয়। যাও যাও, তুমি যাও যাও।
আসি মশাই।
যা, অনেক ক্লান্তি লাগছে, ওই নদীর ধারে গিয়ে একটু বিশ্রাম নিয়ে আসি। বাহ, ওই লোকটাকে তো বেশ হাসি খুশি যাচ্ছে, মনে হচ্ছে একা একা বিড়বিড় করে কি বলছে। তুমি এত হাসছো কেন?
হাসবো না, পৃথিবী বন বন করে ঘুরছে, গাছের পাতা সরে সরে যাচ্ছে, মাঠে মাঠে ঘাস গজাচ্ছে, রোদ উঠছে, বৃষ্টি পড়ছে, পাখিরা গাছে এসে বসছে, আবার উড়ে যাচ্ছে। এইসব তামাশা না দেখে না এসে কি থাকতে পারি?
তা নয় বুঝলাম, শুধু বসে থাকলে তো আর মানুষের দিন চলে না। তোমার কি কোনো কাজকর্ম নেই?
তা কেন থাকবে না? সকালবেলায় নদীতে যাই, স্নান টান সেরে আসে, লোকজনের যাওয়া আসা কথাবার্তা এইসব দেখে এসে গাছতলায় বসি। যখন ঘুম পাই ঘুমাই, যেদিন যখন বেরোতে ইচ্ছা হয় বেরোই, যেদিন খাওয়া জোটে খাই, যেদিন জোটে না খাই না, কিছুই নেই, হট্টগোল ভারী মজা।
আচ্ছা, তুমি যেদিন খাবার পাও না সেদিন তুমি কি করো?
সেদিন তো কোনো লেঠাই নেই, এইসব তামাশা দেখি। বরং যেদিন খাওয়া জোটে সেদিনই বেশি ঝামেলা। ভাত মাখো রে, গ্রাস তোলো রে, মুখে ঢোকাও রে, চিবো রে, গেলো রে, হাত আঁচাও রে, পানি খাও রে, মুখ মোছো রে, কত রকম কাণ্ড।
এতদিনে ঠিক মতন লোক পাওয়া গেছে। আচ্ছা, তোমার আধখানা জামা দিতে পারবে? তার জন্য তুমি যা চাইবে তাই দেবো।
আমার আবার জামা, আমার বলে নাকি জামা। একটা পাঁচদিন আগে একটা লোক শাল দিয়ে গেল, তাও তো ছাই ভিখারিকে দিয়ে ফেললাম। আমি জামাটা আমার ধারই ধরি না।
এ তো ভারী মুশকিল, যদিও বা একখান লোক পাওয়া গেল, তার জামা নেই। আচ্ছা, তোমার একখানা তোষক দিতে পারবে? তার জন্য তুমি যা টাকা চাইবে তাই তোমাকে দেবো।
আমার আবার তোষক, আবার বলে তোষক। 40 বছর বিছানাই দেখলাম না, তার আবার তোষক আর গদি।
এ তো ভারী মুশকিল, যদিও বা একখান লোক পাওয়া গেল, তার জামা তোষক কিছুই নেই। আচ্ছা, তোমার কি অসুখ বিসুখ করে না ছাই?
অসুখ আবার কি? যারা খালি অসুখ অসুখ করে তাদেরই খালি অসুখ হয়। ওসব অসুখ টসুখ আমি বিশ্বাসই করি না।
আচ্ছা, যদি একখান লোক পাওয়া গেল, তার জামা তো সব কিচ্ছুই নেই। যাই, রাজ দরবারে ফিরে যাই, রাজামশাইকে খবর দিতে হবে। রাজামশাই, রাজামশাই, মনে হচ্ছে মন্ত্রীমশাই রাজ দরবারের দিকেই আসছেন। দেখা যাক কি খুশির খবর নিয়ে আসছেন।
বলো মন্ত্রী, আমার জন্য কি সুখবর নিয়ে আসলে?
রাজামশাই, যদিও একখান লোক পাওয়া গেল, তার জামা নেই। তাকে আমি বললাম, তুমি আমাকে একখানা তোষক দিতে পারবে? সে তোষকের কথা শুনে হাসতে হাসতে মাটিতে লুটুপুটি খেতে লাগলো।
বলো কি?
সে বলছে 40 বছর বিছানার মুখই দেখেনি, তার আবার তোষক আর গদি।
হ্যাঁ, আমি থাকি রাজার হালে, ভালো ভালো খাই, কোনো কিছুর অভাব নেই, লোকেরা আমার তোয়াজ করে, আর আমার হলো অসুখ। আর ওই হতভাগা ফকির, যার কোনো চালচলন নেই, জামা নেই, তোষক নেই, গাছতলায় পড়ে থাকে, যা পাই তাই খাই, সে কিনা বলে অসুখ বলতে কিছুই নেই। ও ফকির হয়ে যদি অসুখ কুড়িয়ে দিতে পারে, আমি রাজা হয়ে কেন পারবো না? তোমরা আমাকে কয়েক মিনিট ভাবতে দাও।
তাই তো কি শেষটায় বিনা চিকিৎসায় মারা যাবেন রাজামশাই?
মন্ত্রী!
আজ্ঞে রাজামশাই।
যা হতভাগা মূর্খগুলো সব, সবাই গিয়ে বসগে, তোরা কেউ কিছু করতে পারলি না। এখন এই দেখ, আমি আমার অসুখ নিজেই সারিয়ে ফেলেছি। আজ থেকে সবাই গিয়ে বসবো, যে টু শব্দ করবে তার মাথা উড়িয়ে দেবো।